হ্যালো বন্ধুরা, তুমি বলো।
হ্যালো বন্ধুরা,
আজ আবার চলে এসেছি একটি নতুন
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ না ভিডিও।
নিয়ে এই জল আমরা শিখবো।
যা শেখো, যদি শিখতে পারো শেখো।
এটা শিখবো,
তোমার পেন্সিল বক্সটা কিন্তু দারুণ।
এটা
মাম্মা, এই পেন্সিল বক্সটা কি দুদিকেই খোলা যায় নাকি?
হ্যাঁ, এই একটা।
আচ্ছা দেখাও তো কেমন করে দুদিকে খোলা যায়। আচ্ছা এইদিকেও খোলা গেল, এইদিকেও খোলা গেল। দেখি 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 দুদিকটা কেমন দেখি। আচ্ছা এই দিকটা শুধু, এখানের মধ্যে একটাই বক্স, মানে এখানে আর আলাদা কোনো বক্স নেই তাই তো?
হুম হুম
একটাই বক্স। আচ্ছা কতটুকু টুকু পেন, একদম ছোট ছোট পেনগুলো।
হুম আমার বাবা নিয়ে এসেছে।
ও তোমার বাবা এনে দিয়েছে, কি সুন্দর সুন্দর কালার পেন।
হুম এটাকে এটাকে
সব কি আলাদা আলাদা কালি না একই কালির?
হুম দেখো, এটাকে একটা একটা
হাতে লিখে দেখিও না। ও এই কটাই, তিনটি?
না, হ্যাঁ আরো একটা,
আরো একটা আছে। আচ্ছা
এটা কটা,
আচ্ছা, বা আর লিখতে হবে না, আর লিখতে হবে না, হাতে লিখে দেখায় না বাবা।
এটা কো হ্যাঁ,
আচ্ছা বন্ধুদেরকে কি বলেছো আজকে তুমি কান ফুটিয়েছো আর একটা?
একটা কান,
আ হাত দিও না, হাত দিও না বাবা, ওরে বাবা।
একটা কান থেকে
অ্যাকচুয়ালি মিঠাইয়ের একটা কান ফোটানো ছিল, বাট আর একটা কান দিয়ে ওর না, মানে দুটো কানই ফুটিয়েছিলাম, বাট একটা কান দিয়ে হঠাৎ করে কেন জানি না রক্ত পড়ছিল। মানে নিমকাঠি পরিয়েছিলাম, সোনার কানের পরিয়েছিলাম, সব পরিয়েও কোনো ফল হয়নি। তো আমি ঠিক করেছি যে বাচ্চা মানুষ কষ্ট পাবে শুধু শুধু, তাই বন্ধ করে দিয়েছিলাম। এবার এক বছর হয়ে গেল, ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে আর কি কান ফোটানো যাবে? তো ডাক্তার বললো যে আর পার্লারে না ফোটাতে, মানে তখন তো গান শটে ফুটিয়েছিলাম, তো গান শটে না ফোটাতে এখন ইএনটির কাছেই দেখাতে। তো আজকে ইএনটির কাছে গেছিলাম, গিয়ে কান ফুটিয়ে এনেছি।
দেখো,
হাত দেবেন না, হাত দেবেন
না না কিনে এটা এটা কালা কিনবো।
না, না কালার নয়, A for apple, A for হচ্ছে কি যেন, এ ফর এ দিয়ে কি সেগুলো দাগ দিতে হবে। এ ফর অ্যাপেল না, ওটা কি তো হবে না, এ ফর এক্স এইসব। আচ্ছা শোনো না মাম্মা, আমি তোমাকে আগে সিলেক্ট করে দিই কোনটা কোনটা করবে, তারপর বি ফর বল আর B for bat, bat মানে বাদুর।
K
হুম হুম আর কিছু না।
দেবো কালা।
ডব্লু ফর ওয়াটারমেলন হয়, হবে না। আমি তোমাকে আগে সিলেক্ট করে দিই তারপরে। আর তোমার এই ব্যাগে কি কি বই আছে একটু দেখাও তো আমাদেরকে।
এই দেখো অনেক বই।
আচ্ছা এটা মিঠাইয়ের ব্যাগ, রং আছে।
রোনা দে।
আচ্ছা রংটা কতগুলো রং দেখুন পলিথিনের মধ্যে ভরে রেখেছে।
এই দেখো এটা তারা তারা নয়, এই ছলে যাবে আপনি
আচ্ছা এটা কালার করার বই। আচ্ছা, ম্যাজিক ওয়াটার বুক, এটা দিয়ে কালার করলে একটা পেন ছিল, সেটার মধ্যে মানে জল ভরা পেন, তো ওটা দিলে না কালার হয়, ভালো রকম কালার হয়।
এই দেখো, এই দেখো, আটটা আটটা,
তারপরে আবার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এগুলো উবেও যায়, আবার কালার করতে পারবে, এরকম একটা বই।
এই দেখো, এই দেখো অনেক বড়।
আচ্ছা, অনেক বই।
এই একটা, হুম, দেখো আবার দেখছি।
এই বইটা একটু দেখবো আমি? আচ্ছা আচ্ছা, আর বই আছে নাকি?
হ্যাঁ,
খাতা আছে, বই আছে। আচ্ছা, আমি আজকে এই বইটা একটু পড়াবো তোমায়, একটু বার করো তো এই বইটা।
না এখন বার করবে না।
এখন বার করবে না, একটু পড়াই, তারপরে তুমি ওয়ার্কশিট করবে।
এটা কি?
আচ্ছা, মা বেছে দিক ওয়ার্কশিটগুলো, ওটা তোমাকে দাগ দিতে হবে পেন দিয়ে।
হুম,
হ্যাঁ, তুমি তো জানো এরকম বিন্দু বিন্দু দাগ কেমন করে দিতে হয়, জানো না? ওই তো, ওই তো। এটা কিসের ছবি বলো তো মাম্মা?
আইসক্রিম।
Very good. Mithai কি আইসক্রিম খেয়েছে আজকে?
হুম,
খেয়েছে। কি আইসক্রিম খেয়েছে তুমি জানো?
কি
বলো তো, চোখ বন্ধ করে নেব।
হলে
চকলেট আইসক্রিম খেয়েছো? কি company? Arun? Arun ice cream খেয়েছো? ও, এটা কি ভেলা?
ভেলা। হ্যাঁ, কি? হুম
আচ্ছা, তুমি তোমার বন্ধুদেরকে একটু দশটা পাখির নাম বলে শোনাও তো দেখি মিঠাই কত সেকেন্ডে কত মিনিটে বলতে পারে দশটা পাখির নাম। তাহলে মিঠাইকে একটা চকলেট দেওয়া হবে। মিঠাই কি চকলেট খেয়েছে?
হুম হুম হুম
খেয়েছে। তাহলে আর আজকে খাবে না চকলেট? খাবে না। আচ্ছা, তাহলে পাখির নামগুলো বলো, কালকে আইসক্রিম আনতে বলবো বাবাইকে।
হ্যাঁ, মাছ
মাছ কি? মাছ পাখি নাকি? ঠিক করে বলো।
না, এটা কি? এটা
এটা সান মানে সূর্য, sun, snake, S for sun, S for snake, S for sunflower, R S for ওটা কি নিচেটা দেখি, স্করপিয়ন।
আট আট। হুম, এটা
এটা কাঁকড়া বিছে।
আমি দেবো।
হুম, এস ফরই তো ওটা। তোমাকে শেখাচ্ছে এস ফর কি কি হয়, S for sun, S for snake.
এটা এটা এটা।
এটা এস মানে এটা কিসের ছবি? স্টার, এস ফর স্টারও হয়। আচ্ছা, আমি বার করি, বার করি, বার করবো।
হুম হুম, বলো। এই তো এটা, এটা কি?
এটা কি বলো, তুমি বলো এটা কি?
কিন্তু মা,
ডলফিন।
এটা দিতে দেবে? এটা একটা বইয়ে কি বই?
আচ্ছা শোনো না মাম্মাম, তুমি আমাকে একটু বলো দশটা পাখির নাম বলে দাও বাবা।
ওই একটা এই ডলফিনটা এটা দেবে।
আমি কথা বলবো না, তুমি দশটা পাখির নাম বলো প্লিজ।
এটা কি?
এটা তোমাকে লিখতে হবে হচ্ছে সাতের আগে কি, সেভেনের আগে কি? One two three four five.
One six
হ্যাঁ, তাহলে সেভেনের আগে হচ্ছে সিক্স, আর টুয়েলভের আগে হচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve. তাহলে টুয়েলভের আগে কি হলো?
thirteen
eleven.
ধরো
আর এটা হচ্ছে পরে, টু এর পর কি? ওয়ান টু, তারপর হ্যাঁ থ্রি, আর সিক্স এর পর ভেরি গুড, টেনের পর, টেনের পর কি?
টু থ্রি সেভেন
One one two three four five six seven eight nine ten eleven twelve.
seven
তাই কি বললাম? ইলেভেনের পর টুয়েলভ। আর ওগুলো করো না, আমি সিলেক্ট করে দিই, তারপর তুমি করবে। ওকে, সিলেক্ট করে দিই।
হুম এখানে
ওটা কি?
বাদ
বাঘ ইংরাজি কি?
ডায়ন
না, লায়ন মানে সিংহ, বাঘ ইংরাজি টাইগার। আর এটা কি? এটা
এটা ভো
ভৌ ইংরাজি বলতে হবে তো। ভৌ ইংরাজি কি?
পেলট
হাত, ডগ। আচ্ছা, এখানে কটা নৌকা আছে গোনো তো?
আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় বারো চোদ্দ সতেরো আঠেরো উনিশ। ওয়ান টু one two three four five six seven nine ten eleven thirteen.
ওয়ান টু, হ্যাঁ No মাম্মা না, আমি আমি গুনছি, তুমি দেখো। পেন পেন্সিল দাও আমায়, আমি কাউন্ট করছি, দেখো।
হ্যাঁ, হাত দিয়ে জন্য
হাত দিয়ে গুনবো। আচ্ছা তুমি যাও, তুমি তো গোল করবে, তাহলে তুমি যাও। One two three four five six seven eight nine ten eleven.
এটা দই দই এই ধরো এই ধরো দই ধরতে হবে হাতে।
Eleven কোথায়? ইলেভেনটা দাগ দাও, এই দেখো, গোল করো। চলো next. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen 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 থার্টিনটা দাগ দাও।
এখানে দেখো পিঠা দিয়ে এটাকে
চলো এবার এইটা দেখো, কটা আঙুল আছে?
আটটা এটা
এক। কোনটা? কোনটা এক?
এটা এটা এটা
কোনটা ঠিক করে বলো তো। সার্কেল করো, যেটা এক সার্কেল করো। ওয়ান, হ্যাঁ ভেরি গুড। চলো এবার কটা আঙুল?
তিনটে
একটাও নেই, সব বন্ধ, মুঠো করা আছে মানে বন্ধ। হ্যাঁ, তার মানে জিরো। জিরো কোনটা? এ সার্কেল করো, ভেরি গুড। এবার হচ্ছে
এদিকে আছে তো
ও করলে তো। এবার চলো এটা দেখো, এটা হচ্ছে বড় হাতের সঙ্গে ছোট হাতের ম্যাচ করতে হবে। এইচ এর সঙ্গে একদম নিচে, হ্যাঁ, ই এর সঙ্গে, ই এর সঙ্গে এইটা, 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 হুম, জি এর সঙ্গে এইটা, হুম, এফ এর সঙ্গে এইটা, হ্যাঁ করো। Very good, very good.
এটা হুম
এবার চলো বি কই? বি, বি হচ্ছে এইটা,
এটা
এইটা হচ্ছে বি, হ্যাঁ ডি হচ্ছে এইটা। সি কোনটা? সি, হ্যাঁ করো করো করো, সি করো, এ করো, এ, ভেরি গুড। চলো নেক্সট করো, নেক্সট। এবার চলো এইটা দেখে, এইটা এটা করে নি, তারপর এটা করবো না বাবা।
এটা করবো।
এটা কি বলো তো কিসের?
মোট
না মাম্মা, এটা চামড়ি গাই।
কামিয়ার মোট ইয়া মোট
চামড়ি গাই ইংরেজি yak, Y for yak. Y কোনটা?
আর মোট মোট।
মোচ, মোচ, আচ্ছা মোচ মোচ। ইয়াক, ওয়াই কোনটা? Y, very good. চলো এটা কিসের ছবি?
এটা bag Bag
B for bag. B দিয়ে টানো, বি কোথায় আছে? বি কিন্তু মিঠাই চেনে, ভেরি গুড। এটা চলো, এটা কি? এটা হচ্ছে ক্লক।
ধরি
ক্লক মানে ঘড়ি।
ধরি
সি ফর ক্লক, সি কোথায়? সি টানো, ভেরি গুড। এটা কি আছে? Train.
Pen
T for train, T T. হুম,
এদিকে
করলে তো দুদিকে করলে, এই দুটো।
এটা এবার এটা
আচ্ছা এবার এটা করো করো করো,
এ তোলো
আচ্ছা করো।
এটাতে
না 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 না, এখানে তোমাকে কাউন্ট করতে হবে। কটা সাইকেল আছে?
আট দু আট ওয়ান টু থ্রি
ওয়ান টু করে কোনো। হ্যাঁ তাহলে এখানে থ্রি কোনটা আছে?
এই এটা তাহলে এটা এটা
কোনটা থ্রি? না না, ওটা তো টু। হ্যাঁ করো।
দুই
হুম, বাল্ব কটা আছে কাউন্ট করো। One two three four five six.
one two three five four five six
কোনখানটা হবে বলো? সিক্স, এই দেখো, এই দেখো সিক্স। হ্যাঁ এবার বল কটা আছে? One two three four five.
one two three four
Five কোনটা আছে?
এটা
হ্যাঁ very good. Next next, one two three four five.
one two three four five
ফাইভের সঙ্গে তাহলে ফাইভে এইটার সঙ্গে ম্যাচ করো, হ্যাঁ সঙ্গে এইটা এইটা এইটা, হ্যাঁ ভেরি গুড। এবার কাউন্ট করো, one two three four five six.
one two three four five six.
কিন্তু সিক্স তো এখানে নেই,
এই তো আর এটা
না সিক্স নেই, কি করা যাবে? এখানে থ্রি আছে, চলো ওয়ান টু থ্রি, থ্রির সঙ্গে এটা টানো, হ্যাঁ ব্যাস।
থ্রি
এটা দেখো ফাইভ আছে, one two three four five, ফাইভের সঙ্গে এটা টানো, ব্যাস ভেরি গুড। চলো Next page.
এই আছে।
না না, ওইগুলো শেষ হয়ে গেছে মা, ওইগুলো শেষ হয়ে গেছে। নেক্সট, এটা কিসের ছবি আছে বলো তো?
হুম দুলু
কিসের ছবি এটা? গরু। গরুর ছানা কোনটা? গরুর ছানাকে বাছুর বলা হয়। Very good. Next page, এটা কিসের ছবি?
হাতি।
হাতি ইংরাজি এলিফ্যান্ট, আর এলিফ্যান্টের বাচ্চা হচ্ছে কালফ।
হুম
Very good. চলো এবার এবার টানো, এবার টানো।
এদিকে ছিল।
এখানে আছে ক্যাপিটাল আর এটা আছে স্মল অ্যালফাবেট।
হুম
ক্যাপিটালের সঙ্গে স্মল মেশা কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, what cap write the capital letter. আচ্ছা, এফ এর সঙ্গে এফ, এখানে ভি, এটা তুমি পারবে না লিখতে, এটা তুমি পারবে না মা, এটা এখন বড় হলে তারপরে পারবে।
না পাইব।
এইটা করো। এই যে কার সঙ্গে কোন শেপটা ম্যাচ করবে? কুকুরের সঙ্গে কোনটা? Very good. কুকুর না, এটা গোট মাম্মা, তুমি বলো যে মা তুমি ভুল বলছো, এটা গোট, এটা কাঠবিড়ালি, এটা কচ্ছপ।
দু
আচ্ছা ভেরি গুড।
না কথা নয়, এটা ঠোঁট।
এটা কি? ফ্রগ। ফ্রগ কোনটা? Very good. হেন কোনটা? Hen hen. Very good. Camel কোনটা? ক্যামেল কোনটা মা? ক্যামেল, ক্যামেল হচ্ছে না তো বাবা, ঠিক করে করো। Very good.
এদিকে আছে।
মিঠাই কিন্তু আজকে গুড গার্ল হয়ে গেছে।
এগুলো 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 আমি করবো।
করবে তো, সব করবে, কিন্তু তার আগে একটুখানি মিঠাই রেস্ট করবে, একটু রেস্ট করবে। সারাদিন মিঠাইয়ের আজকে অনেক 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 ধকল হয়েছে, সারাদিন বাইরে বাইরে। মিঠাই একটু রেস্ট করুক।
এখানে ভিডিওটা আবার তৈরি
হ্যাঁ আবার ভিডিও করব, এটার মতো শেষ করে দাও, তারপর আবার আমরা ভিডিও করব, তাই তো?
কখন
এখনই করব, তুমি একটু রেস্ট করো না তারপর, তাই তো?
তো
সবাইকে বলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অনেক অনেক আদর ভালোবাসা মিঠাইকে দেবেন, তাই তো?
আর এটা।